সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ কিংবা বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনার জীবনে কে আছে সে আপনার কথা খুব মনোযোগ দিয়ে শুনে? এমন কেউ না কেউ আছে আপনার কথাগুলো সে সব সময় সুসম সুসময় এবং দুঃসময় আপনার কথাগুলো সে মনোযোগ দিয়ে শুনে। তাদের একটা লিস্ট তৈরি করুন। আপনারা যাদের নাম লিখছেন তারা তাদের সবাইকে thanks এবং কৃতজ্ঞতা জানান। আপনি তাদেরকে অনেক ভালোবাসেন, তারা আপনাকে গুরুত্ব দেয়, এটা সব সময় মাথায় রাখবেন। আপনার উচিত তাদেরকে সেম গুরুত্বটা দেওয়া। সবাই আপনার আসল মানুষ যারা আপনার দুঃখের দিনেও আপনার কথা শুনবে, আপনার পাশে থাকবে, আপনাকে খুশি দেবে, আপনার ইচ্ছা পূরণ করবেই তারাই। ইচ্ছে পূরণ এক অদ্ভুত অনুভূতি, ব্যাপক ফুরফুরে লাগে এবং পরে সব কিছু ম্যাজিকের মতো ঘটতে থাকে। সেই জন্য দরকার ব্যাপক পরিশ্রম, দক্ষতা, সততা এবং লেগে থাকা। তাই একবার ব্যর্থ হলে স্বপ্ন দেখা বন্ধ করা যাবে না, আপনাকে লেগে থাকতে হবে, বারবার চেষ্টা করতে হবে। ব্যর্থ হয়ে গেছেন, লেগে থাকেন, লেগে থাকেন, ইনশাল্লাহ সাকসেস আপনার জন্য সুনিশ্চিত। তাই ব্যর্থতার তাই একবার ব্যর্থ হলে স্বপ্ন দেখা কখনো বন্ধ করা যাবে না, কারণ স্বপ্ন পূরণ অনুভূতি সকল ব্যর্থতার গানিকে ধুয়ে মুছে ফেলে এক এক নিমিষে। এই যে ব্যর্থতার ব্যর্থতার শব্দ, ব্যর্থতার ব্যর্থতার আপনি পড়ে গেছে, উঠতে পারেন, একবার চেষ্টা করেন। শিশু বাচ্চারা যখন হাঁটে কতবার পড়ে একটু চিন্তা করছেন? সে তো ব্যর্থ হয়ে যায়, পড়ে যায়, ব্যথা পায়, তারপরে সে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করে, একদিন সে নিজ পায়ে হাঁটে। দেখছেন, এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। একটা শিশু মায়ের কোলে থাকা অবস্থায় সে যখন হাঁটার জন্য চেষ্টা করে, সে তখন অনেকবার চেষ্টা করতে করতে ব্যর্থ হয়ে যায়, পড়ে যায়, ব্যথা পায় এবং একসময় সে উঠে উঠে দাঁড়ায়। আমরাও যারা ব্যর্থ ব্যক্তি, যারা এখনো সফল হতে পারেনি, আপনাকে আমাকে সবাইকে চেষ্টা করতে হবে, ইনশাআল্লাহ সফল হবে।